তো ভিডিওটা ফার্স্টে দেখে বুঝতে পারছো যে মেয়েকে নিচে রেখেছি। তো পুজো আমার মেয়ের একুশ দিন হয়েছে, সে ষষ্ঠী পুজো, সেখানে পুজো দিতে এসেছি। আমাদের পাশের গ্রামে যে ষষ্ঠী মন্দির আছে সেখানেই পুজো দিতে এসেছি। তো আশা করি ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে, ছোট্ট একটা ভিডিও, তো সঙ্গে থেকো। তো পাশের বাড়ির একটা দাদার ছেলে, বৌদি, ওর একটা বৌদি, পিসি, আমার মেজো শাশুড়ি মা, আমার মা, সবাই মিলে এসে। আর পাশের মন্দিরের আশেপাশে অনেকেই আছে। তো এখন আর টাটা হাত দেখাচ্ছে। তো পুজো সব তৈরি হচ্ছে। একুশ দিন হলেই ছেলে মেয়ে সব এখানেই পুজো দিতে আসে গ্রামে। তো আস্তে আস্তে বলছি, মেয়ে যেহেতু ঘুমাচ্ছে, তো সব আজকে রোদ্দুরটাও প্রচণ্ড রোদ্দুর পড়েছে, বর দাঁড়িয়ে আছে। অনেক কটা মন্দির আমাদের এখানে, অনেক কিছু পুজো হয় এখানে। তো ব্রাহ্মণ মশাই এখন মেয়েকে নিচে শোয়াতে বলছে। তো নিচে সব মেয়ে তো ঘুমিয়ে কাত হয়ে আছে, আর প্রচণ্ড গরম আর রোদ্দুরও তেমন মেয়ে প্রচণ্ড ঘেমে যাচ্ছে। তো আমি নিচে বসে আছি, মা আমাকে কোলে দিয়েছে মেয়েকে নিচে শোয়ানোর জন্যে। তো কাপড়টাকে ঠিক করে মেয়েকে নিচটায় শোয়াতে হবে। তো ওখানে আস্তে আস্তে করে শোয়াবো। তো এই যে মেয়েকে শোয়াচ্ছি, মেয়ে তো প্রচণ্ড ঘুমিয়েই আছে। এই শান্তির জল ছেটা দিচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি, এখনও ঘুমিয়ে আছে, সে হাসাহাসি করছে। তার মধ্যে যাই কাজল লতাটা আমি বাড়িতে ফেলেছি, সেই নিয়ে আবার কতক্ষণ বসে থাকলো ব্রাহ্মণ মশাই, সেটা নিয়ে আসতে গেলো। যেটা সামনে দেখা যাচ্ছে কাজল লতা, সেটা ছাড়া পুজো হয়নি, তো এটা আমার ঘরেই রাখা ছিল। তো এটা নিয়ে আসতে গেল, তারপর পুজো হলো। তো মেয়েকে এখন কোলে তুলে সবাই সিঁদুর দেবে। একুশ দিন সিঁদুর পরতে পারে না, তো এই পুজো দেওয়ার পরে ব্রাহ্মণ মশাই সিঁদুর দিচ্ছে, মানে সেই সিঁদুর পরে তারপর সবাই পরাবে এখন আমাকে। তো দেখতে থাকো আর সঙ্গে থেকো।
কপালটা এবার ঠেকিয়ে দাও। ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। অনেকদিন ভিডিও দিতে পারিনি, প্রায় এক বছর। তো আশা করি আস্তে আস্তে ভিডিও দেবো, হয়তো রেগুলার দিতে পারবো না। এটা শাশুড়ি মা, বড় উঠে চলে গেল, কী করছে বুঝ নিজে বুঝতে পারছি না, একবার বসছে একবার দাঁড়িয়ে আছে। তোমাদের এখানে রোদ্দুর কীরকম, গরম কীরকম পড়েছে সব বলো কমেন্টে। এই সবাই সিঁদুর পরাচ্ছে আমাকে, মেয়েতে এখনও ঘুমিয়ে আছে।
চুল কই বলে
এক একজন মিলে সবাই, যত মহিলারা ছিল সব আশেপাশে সবাইকে সিঁদুর পরাচ্ছে। এবার আস্তে আস্তে সবাইকে প্রসাদ দেওয়া হবে, প্রসাদ দিয়ে বাড়িতে চলে যাব। কাছেই বাড়ি, হয়তো পাঁচ মিনিট হেঁটে আসতে লাগে আমাদের মন্দিরটার এখানে, বেশি দূর না। তো ব্রাহ্মণ মশাই পুজো শেষ হয়ে গেল। এখানটায় অনেক কটা মন্দির, সব কিছু পুজো এখানেই হয়। একটা দিদি, আমার মা, বৌদি, আর আশেপাশে অনেকেই আছে দাঁড়িয়ে।
পড়ে যাবে, ফোন আছে আমার।
অত ভিডিও নিতে পারিনি, তা আশা করি ভিডিওটা ভালো লাগলো।